পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগের অন্তর্গত পশ্চিমবঙ্গ যাত্রা একাডেমি আয়োজিত উনত্রিশতম যাত্রা উৎসবের চোদ্দতম দিনে বাগবাজার ফণিভূষণ বিদ্যাবিনোদ যাত্রা মঞ্চে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এবারে পঁয়ত্রিশ দিনের যাত্রা উৎসবের সূচনা একত্রিশে জানুয়ারি বারাসাতের কাছারি ময়দানে হয়েছিল। কলকাতা পর্যায়ের যাত্রা উৎসব শুরু হয়েছে গত দোসরা ফেব্রুয়ারি রবীন্দ্র সদনে। রবীন্দ্র সদন এবং একতারা মুক্ত মঞ্চে তিন দিন অনুষ্ঠিত হয়েছে এই উৎসব এবং তারপরে পাঁচই ফেব্রুয়ারি থেকে এই মঞ্চে চলছে, চলবে ছয়ই মার্চ পর্যন্ত। সব মিলিয়ে পশ্চিমবঙ্গ সরকারের একটি আন্তরিক আয়োজন যাত্রা প্রেমীদের জন্য, যাত্রা মোদীদের জন্য। আপনারা জানেন আজকের পালা সম্পর্কে। নিউ রাজেশ্বরী অপেরার রূপে হরিণী গুণে বাঘিনী। অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, প্রতিদিনই আমরা আমাদের সঙ্গে কোনো না কোনো সম্মাননীয় অতিথি তাদের আমরা পাই। আজও রয়েছেন তিনজন। আমরা আজকের পালার যারা কলাকুশলী তাদের হাতে স্মারক প্রদান করা হবে, অতিথিরাই এই স্মারক প্রদান করবেন। প্রথমে আমরা অতিথিদের মঞ্চে আমন্ত্রণ জানাই। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ। আমরা সকলে তাকে করতালি দিয়ে স্বাগত জানাই। স্যারকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। শুধু এইটুকুই তার পরিচয় নয়, তিনি একজন যাত্রা প্রেমী, যাত্রা মোদী, যাত্রার প্রতি নিবেদিত প্রাণ একজন মানুষ, যাত্রার একজন অন্যতম পৃষ্ঠপোষক। তার উৎসাহে একটি দল এগিয়ে চলেছে এবং তিনি জনপ্রতিনিধি তো বটেই, তিনি যে অঞ্চলের তিনি বিধায়ক, সেই অঞ্চলের যে সংস্কৃতি চর্চা তার বিকাশে যথেষ্ট গুরুত্বপূর্ণ অবদান তিনি রেখেছেন। আর এই যাত্রা উৎসবে প্রতি বছরই আমরা তাকে পাই, তিনি আসেন, যাত্রা দেখেন, শিল্পীদের উৎসাহিত করেন। এবছরও আমরা পেয়েছি তাকে, আরো একবার করতালি।
এরপরে আমরা যাকে মঞ্চে আমন্ত্রণ জানাবো, যাত্রা জগতের অন্যতম দাপুটে অভিনেতা, আমাদের সকলের খুব প্রিয় শিল্পী তিনি, শিল্পী, পালাকার, নির্দেশক শ্রী অনল চক্রবর্তী। এবং এর আগেও দুদিন আমরা তাকে পেয়েছি, অত্যন্ত জনপ্রিয় অভিনেত্রী, পালাকার, নির্দেশক, আমাদের খুব প্রিয় শিল্পী তিনি কাকলি চৌধুরী। এবং আমাদের সঙ্গে রয়েছেন পশ্চিমবঙ্গ যাত্রা একাডেমির সচিব শ্রীমতী লিপিকা বন্দ্যোপাধ্যায়। আমি ম্যাডামকে অনুরোধ করব আজকের যারা অতিথি তাদেরকে বরণ করে নেওয়ার জন্য। প্রথমে আমরা বরণ করে নেব মাননীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ মহাশয়কে। তিনি এমন একজন মানুষ যিনি যাত্রা জগৎকে নিজের জগৎ মনে করেন, যাত্রাকে পাগলের মতো তিনি ভালোবাসেন। তাকে আমরা বরণ করলাম। এরপরে শ্রী অনল চক্রবর্তী, আমাদের সকলের প্রিয় অভিনেতা। এরপরে শ্রীমতী কাকলি চৌধুরী, অত্যন্ত প্রিয় অভিনেত্রী আমাদের। এরপরে আমরা আজকে যে পালাটি মঞ্চস্থ হবে সেই পালার যারা কলাকুশলী, নিউ রাজেশ্বরী অপেরার যারা শিল্পী, যারা রূপে হরিণী গুণে বাঘিনী এই পালাটি মঞ্চস্থ করবেন, তাদেরকে আমরা স্মারক প্রদান করব। আমি প্রথমে কাকলিদিকে অনুরোধ করছি, সাজঘরে যে সমস্ত শিল্পী বন্ধুরা কাজ করেন, শিল্পীদের যারা সাজিয়ে তোলেন, প্রথমে আমরা তাদের সম্মানিত করব। শ্রী সুকুমার জানা, শ্রী স্বপন মালাকার, শ্রী মানিক হাজরা, শ্রী সুকুমার দেবনাথ, বাবু দেবনাথ, চণ্ডীচরণ সাহু। করতালি কি একটু কমছে? একটু বাড়ুক। কালীপদ মাঝি। এরপরে এস কে ইসরাফিল, নিতাই দাস। আলো এবং শব্দ নিয়ে যারা কাজ করেন এবার তাদের পালা। হরিপদ রানা, শঙ্কর মান্না, কৃষ্ণেন্দু দাস, কার্তিক পাত্র। এরপরে যন্ত্রী সংঘ তন্ময় দাস, মলয় মণ্ডল, রাম বেরা। দিদিকে এবার একটু বসার অনুরোধ, আমরা অনলদাকে ডেকে নিচ্ছি। দলের ম্যানেজার জয়দেব বেরা, স্মারক প্রদান করবেন শ্রী অনল চক্রবর্তী। নৃত্য মাস্টার জনি, নৃত্য নির্দেশক। এরপরে পুরুষ শিল্পী শ্যামল দাস, Anirban Sengupta, Shubhendu Khila, Tapan Barik. এরপরে তরুণ তুর্কি ভিলেন মিস্টার রাহুল। এরপরে মহিলা শিল্পীদের স্মারক প্রদান। যাত্রার কিংবদন্তি দরদি অভিনেত্রী দীপা দত্ত। এরপরে মিস রাশি এবং মানবিকা। অনলদাকে অনুরোধ করব একটু বসার জন্য। মাননীয় শ্রীমন্ত্রী মশাই শ্রী স্বপন দেবনাথ মহাশয়কে অনুরোধ করব এরপরে স্মারক প্রদানের জন্য। চলচ্চিত্র, সিরিয়াল ও যাত্রার ঠান্ডা মাথার খলনায়ক নীলাদ্রি, তার হাতে স্মারক প্রদান করবেন মাননীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ। এরপরে সিরিয়াল ও যাত্রার রোমান্টিক গায়ক নায়ক রোহন। এরপরে চলচ্চিত্র, সিরিয়াল ও যাত্রার স্বপ্ন সুন্দরী কিন্নর কণ্ঠী গায়িকা নায়িকা অনন্যা।
স্মারক প্রদান শেষ, তবে এরপরে আমরা স্যার একটু একটু থাকতে হবে, আমাদের আরো দুজন রয়েছেন এই পালার প্রচার সচিব পরিকল্পনা ও রূপায়ণে যিনি রয়েছেন শ্রী সুমিত রায় এবং এই পালার পালাকার নির্দেশক আবহ কথা সুর যার সেই anik_Banerjee. আমি শ্রী সুমিত রায় এবং অনিক ব্যানার্জিকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। তাদের হাতে পুষ্পস্তবক প্রদান করবেন মাননীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ। এরা এর আগে একাডেমির স্মারক এরা গ্রহণ করেছেন, যে কারণে এদেরকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, পুষ্প শুভেচ্ছা। মাননীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথকে আমরা আজকে আমাদের মধ্যে পেয়েছি, আমাদের খুবই আনন্দের এবং আমরা খুবই উৎসাহিত। তাকে অনুরোধ করব কিছু কথা বলার জন্য। মাননীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ।
প্রথমেই আমি শুভ সন্ধ্যা। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বিভাগীয় মন্ত্রী এবং অরূপ বিশ্বাস বাংলা যাত্রা একাডেমির যিনি সভাপতি কিংবা ইন্দ্রনীল সেন, তাদের ধন্যবাদ জানাই যে সরকারিভাবে এক মাসের অধিক কালব্যাপী যাত্রা উৎসব হচ্ছে। আমি খুবই নিজে থেকেই আনন্দ পাচ্ছিলাম যে অনল কাকলি জুটি বাংলার যাত্রার এই মুহূর্তে একটা সেরা নাম গ্রাম বাংলায়, ওদেরকে আমি অভিনন্দন জানাই ওদের। ওখানে অনেকেই বসে আছেন যাদের অল্প বিস্তর চিনি, অনেকে নাম বললে সময় লাগবে। শুধু একটাই আবেদন, আমি গ্রামের মানুষ, যাত্রাকে ভালোবাসি ছোট থেকে, আর যাত্রা একটা শিল্প বলে মনে করি। আমরা আনঅর্গানাইজ সেক্টরের জায়গার মানুষ, একদম ক্ষেত মজুর, গ্রামীণ প্রান্তিক চাষি ভূষক যাই বলুন না কেন, অনলদা অনুভব করবেন ব্যাপারটা। ছোটোবেলায় দেখতাম যে গ্রামের চাষিরা সারাদিন ধানের মাঠে ধান রুয়ে তারা সন্ধেবেলা একটা জায়গায় জড়ো হতো, বারোয়ারি তলায় কিংবা কোনো আড্ডাখানাতে যাত্রাটা রিহার্সাল দিত। সেই জায়গা থেকে প্রথম থেকে ভালোবাসাটা শুরু করলাম, যেহেতু ভালো মাধ্যম। এমনি রামকৃষ্ণ দেব বলেছেন লোকশিক্ষা দেয়, কি জীবন দর্পণ, সমাজ দর্পণ, সব ঠিক আছে, কিন্তু আমি শুধু ওই দিকটা ভাবছি যে গ্রামের মানুষের একটা বিনোদনের বড় জায়গা ছিল কিন্তু banglar jatra.
পাড়াতে দুর্গা পূজা হলে, সরস্বতী পুজো হলে, কালী পুজো হলে, মনসা পুজো কিংবা যাই হোক না কেন, যাত্রা তারা একটা দিতই। ক্লান্তি দূর করার জন্যই হোক, একটা বিনোদনে বেছে নিত। আমি কোনো বিরুদ্ধে বলছি না। এখন আস্তে আস্তে আবার সেটা উঠে দাঁড়িয়েছে। এই কালনাতে এই আমাদের কাকুলি এরা গেছিলেন যাত্রা করতে, সেদিন যে লোক দেখতাম, আমি নিজে দেখেছি তো, দোগাছিয়াতে আমার গেছে, ওখানে যাচ্ছে, বহু বহু জায়গায় গেছে। আর পাগলের মতো আমি ঘুরে বেড়াতাম যে কোথায় যাত্রা হচ্ছে দেখতে দেখতে। কিন্তু আমার ওই লোকগুলোর কথা মনে পড়ে, তা ওই লোকগুলো বিনোদনটা কী দেবো? সকলের জীবনে দারিদ্রতা আছে, দুঃখ আছে, হতাশা আছে, বঞ্চনা আছে, সব কিছু আছে, তার মধ্যেও শুধু তো একটু বিনোদনের জায়গা খুঁজে বেড়ায়। যাত্রা হচ্ছে আমি মনে করি গ্রামীণ এলাকায় বিনোদনের সবচেয়ে বড় জায়গা। এই জায়গাটা আপনারা ভাবুন। উদ্যোগ নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমি আধুনিক বাংলার যাত্রার পালাকার মতিলাল রায় জন্মগ্রামের কাছে আমার বাড়ি, যিনি যাত্রায় আধুনিকতা এনেছিলেন। কলকাতা বিশ্ববিদ্যালয়ে তাকে নিয়ে গবেষণা হয়েছিল। রামকৃষ্ণদেব কেশবচন্দ্র সেন যাত্রা দেখেছিলেন। তাঁর যাত্রাপালা কলকাতার বুকেতে অভিজাত পরিবারে কোনো অনুষ্ঠানে যদি মতিলাল রায় যাত্রা দেওয়া হতো, সেটা হচ্ছে আভিজাত্যের ব্যাপার ছিল। এটা নিয়ে দীর্ঘদিন এই কনকবাবুরা আছেন, এরা জানেন সবাই। এখানে আমি তপনবাবু এরা আসতাম, বলতাম যে আপনারা না গ্রাম বাংলায় অনেক প্রতিভাধর ছেলে আছে, আমি নিজে আমার বিধানসভা কেন্দ্রে চারখানা যাত্রামঞ্চ বানিয়ে দিয়েছি, চারটে, একটা বলে চারটে, ওর আধুনিকতম করার চেষ্টা করব। এবং এখন যিনি সচিব আছেন তাকেও বলছিলাম যে আপনারা এই বিনোদনের জায়গাটাকে আরও অনেক কিছু ভাবুন, তার কারণ গ্রামের ছেলেরা কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসছে, তাদের এই মুহূর্তে তারা কিন্তু আছে। ডিজে বাজিয়ে নাচ হবে, নাচ হবে, আনন্দ হবে, ওর বিরোধিতা করতে যাচ্ছি না, যাত্রা কিন্তু এখনও মানুষ ভালোবাসে, এইটুকু বলতে পারি। এবং আমি তো বলি, এই অনেকে অভিনেতা আছেন, পালাকার আছেন, মেঘদূতদাও বসে আছেন, দেখলাম অনেকে আছেন, সুবীরদাও আছেন, ওখানে বসে আছেন সবাই। তাই এই দৃশ্যগুলো তো দেখা যায় না। তাহলে এদের আমি যখন যাত্রাটা দেখি তখন এই অনল কাকুর এই চাউনির ছবিটাই একটা আর্ট, this also art, একটা ঘটনা আছে, এটা একটা শিল্প। আর এই সময় আমার কষ্ট হয় এই মানুষগুলো যাবে কোথায়? ধরুন যারা এই যাত্রা দলে প্রথম থেকে শুরু করি, এক মিনিট, যারা যাত্রা দলে বাক্সগুলো বয়, অভিনেতা অভিনেত্রীরা চলে গেলেন, কিন্তু রাত্রিবেলায় সেই বাস্ক টাস্ক গুটিয়ে বাসের মধ্যে ঝুঁকতে ঝুঁকতে যাচ্ছে রাত কাটাতে। এদের জীবনটার কথা ভাবুন তো একবার, এদের কথা ভাবতে হবে। যে লোকটা মিউজিশিয়ান তাদের কথা ভাবুন, এটা তো পেশাদার। এটা কি জানেন যে অপেশাদার অনেক আছে?
অপেশাদার দলও অনেক আছে যারা আর্থিক অবস্থার জন্য হয়তো করতে পারে না। আমি মাননীয় সচিবের কাছে দৃষ্টি আকর্ষণ করব, এখনও অনেক অপেশাদার গ্রাম বাংলা আছে যারা পেশাদার পার্টির চেয়েও কিন্তু কম যায় না, কিন্তু তাদের আর্থিক সঙ্গতি নেই। কারণ আমাদের ওখানে জানতাম কাটোয়াতে ড্রেস কোম্পানি ছিল, নবদ্বীপে ছিল। আমি হিসেব নিচ্ছে একটা সার্ভে করেছিলাম, যেটা পাঠিয়েছিলাম তপনবাবুর কাছে আগে, যে ড্রেস কোম্পানিতে যারা কাজ করে এই লোকগুলো তো পেশা এইটাই। মেদিনীপুরে কোনো ছেলে কিন্তু অন্য কাজে সে যাবে না, ওই বাসে সে ঘুরতে ঝুঁকতেই পছন্দ করবে। তাহলে মিউজিশিয়ান, লাইট, মাইক যারা কাজ করে তারা এত বড় ইন্ডাস্ট্রি নয়, এবং সবটা হচ্ছে একটা আনঅর্গানাইজ সেক্টরের ইন্ডাস্ট্রি, একটা পেশাদার একটা অপেশাদার। পেশাদারের সঙ্গেও কম কিন্তু নয়। তবে ঠিকই আপনারা উৎসাহ দিচ্ছেন, মমতাদিকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই, তিনি আবার আগের জায়গাটা নিয়ে আসছেন। তবে একটা অনুরোধ আমার মনে হচ্ছে, আমি নিজের একটা দল আমি করেছি, বললাম যে এটা আমি কিন্তু পেশার জন্য করিনি, ব্যবসার জন্য করিনি, শিল্পটা বাঁচুক এটা আমি চাই। সবাই তো শিল্প ভাবার কথা বলে, বাঁচাতে তো হবে আমাদেরকে। আমি তাই দুঃখ করে বলছিলাম, আমার কথাটা অন্যভাবে নেবেন না। আগে টিকিটের যাত্রাটা বন্ধ হয়েছে কেন সেটা হয়? তুমি ফুর্তি করার জন্য পার ডে একশো টাকা অন্য ক্ষেত্রে ব্যয় করছো, আর একটা যাত্রাপালা দেখবার জন্য একশো টাকা ব্যয় করতে পারবে না? এটা হতে পারে? এটা হতে পারে না। আমি সেই সেই জায়গাটা বলতে চাইছি। আর এটা ঠিকই সামাজিক, ঐতিহাসিক, পৌরাণিক সব পালা আছে। আমার অনুভূতি হয়েছে মানুষ কিন্তু পৌরাণিক পালা করা অনেক কষ্টসাধ্য, ব্যয়সাধ্য, এটা ঠিকই, কিন্তু ওর মধ্যেও তো অনেক সামাজিক বার্তা আছে, সবই আছে। দেবী সুলতানা আছে, কদিন আগে আমি করালাম, গঙ্গাপুত্র বিষের আজও মার যায়নি, যাচ্ছে না। কিন্তু এটাকে ফিরিয়ে না আনা যায় কিনা একটু ভাববেন। মানুষ কিন্তু গ্রামের লোকের এখন পুরনো দিকটা ঝুঁকছে, এটা আবেদন। আমি আমি বলবো না, অনেক মালিকরা বসে আছে ইত্যাদি, করা খুব কষ্টসাধ্য, তারপরে আছে। কিন্তু আমার কষ্ট হয় এই তবলা দিয়ে বসে আছে এই লোকগুলোর কথা ভেবে। এদের এদের এই এটা না থাকলে এরা বাঁচবে কোথায়? এরা মাঠে জমি নিতে পারবে না, এরা ভ্যান গাড়ি চালাতে পারবে না, এরা অটো চালাতে পারবে না, এরা যাত্রার মধ্যেই থাকবে, না খেতে পেয়েও থাকবে। এদেরকে আমি স্যালুট জানাই। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, যাত্রাকে ভালোবাসুন। একটা আবেদন জানিয়ে যাই, আমি এখনও বিশ্বাস করি যাত্রাই বাংলা ঐতিহ্য, কৃষ্টি, সংস্কৃতির একমাত্র ধারক বাহক। যাত্রা ছাড়া বাংলা চলতে পারে না। নমস্কার।
কথাগুলো একেবারে ভেতর থেকে বেরিয়ে আসা, ছোটবেলা থেকে যাত্রা দেখা, যাত্রাকে ভালোবাসা, এবং তিনি প্রতি মুহূর্তে ভাবেন যাত্রার কথা, কিভাবে যাত্রাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, পরামর্শ দেন। এমন মানুষ যখন আমাদের সঙ্গে আছেন, আমাদের অভিভাবক হিসেবে, আমাদের ভয় কি, আমরা এগিয়ে চলবই। কি চলবো তো? একদম। অনেক ধন্যবাদ স্যার। সবাইকে অনুরোধ করি আমাদের সঙ্গে থাকুন। আমাদের পালা আমরা শুরু করব, আপনারা অনুগ্রহ করে আমাদের পালা দেখুন। আজকের পালা সম্পর্কে তো আপনারা জানেন। আর আজকে আমরা শুরু করব নিউ রাজেশ্বরী অপেরার যাত্রাপালা রূপে হরিণী গুণে বাঘিনী।